আল্লাহর কালামের এটি একটি অলৌকিকত্ব যে আল্লাহর কালাম যদি কেউ শোনে, শোনার মাধ্যমেও দিল সাফ হয়, এবং মুমিন যদি আল্লাহর কালাম শোনে তো মুমিনের ঈমান বেড়ে যায়। সঙ্গত কারণেই কোরআনে কারীমের আলোচনা শুনলে, কোরআন শুনলে ঈমান বাড়ে বিধায়ী কোরআন শোনার আয়োজন নিয়ে বাতিলের এত মাথা ব্যথা, শুনলেই ঈমান বেড়ে যায়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াত আয়াতুহু যাদাতহুম ঈমানা, এটা কোরআনে কারীমের অলৌকিকত্ব, কোরআনে কারীমের ইজাজ। কোরআনে কারীমের ইজাজ এখানেই শেষ না, আরো অনেক। কোরআন যদি কেউ, কোন কাফের যদি কোরআন শোনে তো কোরআনের অলৌকিকত্ব ওই পর্যন্ত যে কোরআনের তিলাওয়াত শুনলে, কোরআন শুনলে, কোরআনের কথা শুনলে কাফেরের দিলের কুফরি ঝরে যায়। এ কারণেই আল্লাহর রাসূলের প্রতি নির্দেশ ছিল, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি আপনার উপরে অবতীর্ণ কিতাব থেকে পড়ুন, তিলাওয়াত করুন। আর মুমিনদের প্রতি নির্দেশ হলো ফাসতামিউ লাহ, তোমরা শোনো, শুনলে উপকার হবে। আর নবীজিকে তিলাওয়াত করতে বলেছেন, তিলাওয়াত করলে কাফেরদের কানে তিলাওয়াত গেলে কাফেরের কুফরি ঝরবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তিলাওয়াত শ্রবণ করে কোরআনে কারীমের একটি আয়াত শোনাও বহু কাফের মুসলমান হয়েছে। যে আয়াত শুনে সর্বাধিক কাফের মুসলমান হয়েছে, সে আয়াতটি আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি এই নিয়তে যে কোনো বয়ান যদি নাও হয়, একবার পড়লাম এটিও কম নয়। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এই আয়াতকে জুমার খুতবায় লিখে দিয়েছেন এবং নির্দেশ করেছেন জুমার নামাজের খুতবায় এই আয়াত সবার কানে কানে পৌঁছায় দাও, এতেও মুমিনদের ইমানি ফায়দা হয়ে যাবে। এই আয়াত যেদিন নাজিল হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন, হযরত জিবরাইল আয়াত নিয়ে আগমন করলেন। নবীজির কপাল ঘামতেছিল, ওহির আসারাত দেখা যাইতেছিল, কারণ নবীজির উপরে প্রত্যাদেশ অবতীর্ণ হলে ওহী আসলে বোঝা যেত যে এখন ওহী নাজিল হইতেছে। কারণ কোরআন তো ভারী জিনিস, এটা যখন নাজিল হইতো তো নবীজি ঘেমে যেতেন। যদি উটের পিঠে সওয়ার থাকতেন তো কোরআনে কারিমের ভার উট বরদাস্ত করতে পারতো না, উট নবীজিকে নিয়ে বসে পড়ত। হযরত আলী।
রাদিয়াল্লাহু আনহুর রানে মাথা দিয়ে একদিন আল্লাহর রাসূল আরাম করতেছিলেন। ওই সময় কোরআনে কারীমের আয়াত নাযিল হয়েছে। নবীজির জিসমে আতহার এত ওজনদার হয়েছে যে নবীজির মাথার ওজনে হযরত আলী বলেন, আমার মনে হতেছিল যে কোন পাহাড় এনে আমার রানের উপরে রাখা হয়েছে, হাড্ডি যেন চুরমার হয়ে যেতেছে। কোরআন ওহী ভারী জিনিস, তো আল্লাহর রসুলের উপরে নাজিল হইতেছে, আর নবীর সামনে একজন বসা আছে যিনি এখনো পর্যন্ত কালেমা পড়ে ঈমান আনেন নাই, কুফুরের হালতে আছে। কিছু সময় পরে সে জিজ্ঞেস করলো, আল্লাহর নবী, আপনার কাছে কি কোনো প্রত্যাদেশ অবতীর্ণ হলো? হ্যাঁ, একটা বরকতি আয়াত নাজিল হলো যা আমার মিশন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সে তেলাওয়াত শুনতে, আয়াতটি শুনতে আগ্রহ প্রকাশ করল। যোগ আল্লাহর নবী, যা নাজিল হয়েছে আমার সামনে, সবার আগে এটার তেলাওয়াত আমি শুনতে চাই। তা আল্লাহর রাসূল তেলাওয়াত করে আয়াতটা একবার শুধু পড়লেন। সামনে বসা হযরত উসমান ইবনে মাজউন তিনি আয়াতটি শ্রবণের সাথে সাথে তিনি বললেন, এটি মানুষের কথা হতে পারে না, এমন মিশন আল্লাহর কথা ছাড়া অন্য কিছু না, আর আপনি আল্লাহর নবী ছাড়া আর কেউ না, আমাকে কালেমা পড়ায় দেন, আমি মুসলমান হয়ে যাই। কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাফসীরের কিতাবে আছে, আকসাম সাইফি নামে এক লিডার শত শত মানুষ নিয়ে একসাথে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আর সে ঘোষণা করেছে, কোন রুআসা ওয়ালা তাকুনু আযনাবা, আগে আগে মুসলমান হও দাম বাড়বে, পিছে পড়বা দাম কমে যাবে, মাথা হও লেজ হয়ো না। এ কারণে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি এই আয়াত জুমার খুতবায় উঠায়া দিয়েছেন। হযরত উসমান ইবনে মাজউন যে কোরআন শুনে মুসলমান হইলেন, মুসলমান হইলে দাম কমে না, বেড়ে যায়। এমন বাড়াই বাড়ছে দাম ওনার, কোরআনে কারীমের সম্মান করেছে, দাম এত বাড়ছে যে স্মরণীয় উসমানদের একজনের খাতায় ওনার নাম। উসমান নাম উচ্চারণ করলে কিছু মানুষের দিকে জেহেন চলে যায়। পৃথিবীর শ্রেষ্ঠ উসমান হলেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, যার তহারত আর পবিত্রতার কারণে ফেরেশতারা লজ্জায় দাঁড়িয়ে যেত কাতার কাতার হয়ে। ইন্নাল মালাইকাতা লাতাস্তাহয়ী মিনহু। ছিলেন খলিফাতুল মুসলিমিন, মুসলিম জাহানের তৃতীয় খলিফা, আশারে মুবাশশারা, আসহাবে বদরদের অন্যতম একজন। পাশাপাশি আল্লাহর রাসূল বলেন, ওসমান হলো রফিকি ফিল জান্নাহ, সে আমার জান্নাতি বন্ধু। নবীজির দুই কন্যা নবী ওনার কাছে পর পর বিয়ে দিয়েছেন। আরেকজন।
হলো উসমান ইবনে মাজউন। হযরত উসমান ইবনে মাজউনকে দিয়া পৃথিবীর সবচেয়ে দামি গোরস্থানটা উদ্বোধন হয়েছে, জান্নাতুল বাকি, দুনিয়ার সবচেয়ে দামি কবরস্থান। কারণ আশা করা যায় জান্নাতুল বাকি গোরস্থানে কিয়ামত পর্যন্ত কবরের আযাব হবে না। নবীজির রওজায়ে আতহারের পাশাপাশি গোরস্থান, এখানে কি আযাব হইতে পারে? এই গোরস্থানের প্রথম মাইয়িত হলেন উসমান ইবনে মাজউন, আউয়ালু মান মাতা বাদাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি। হিজরতের পরে সর্বপ্রথম হযরত উসমান ইবনে মাজউন মারা গেছেন, ওনাকে দিয়েই জান্নাতুল বাকি শ্রেষ্ঠ কবরস্থানটা উদ্বোধন করা হয়েছে। এই কবরস্থানের মাইয়িত হওয়ার জন্য আমাদের আকাবিররা দোয়া করেছেন, কিয়ামত পর্যন্ত আকাবিররা দোয়া করবেন। আমি আমার উস্তাদ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে শেষ রাত্রিতে নিজের লিখিত কবিতা পড়ে পড়ে বহু কাঁদতে দেখেছি, যে হুজুর কাঁদতেন আর বলতেন, আমার কবরটা যদি বাকিতে হইত। রাজায়া বিরব্বি আন আমুতা বিতাইবাতিন, দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমার কবরটা জান্নাতুল বাকিতে যদি সন্তুষ্ট হয়ে কইরা দিতেন।
এটা দোয়া। আর আমাদের আকাবিররা শেষ রাত্রিতে সারা জনম দোয়া করে
এবং করবে যে আল্লাহ আমার কবর তুমি জান্নাতুল বাকিতে করে দিও।